High Madrasah Madhyamik 2026 পরীক্ষার্থীদের সুবিধার্থে পর্ষদ দেওয়া টেস্ট পেপারের 12 নম্বর সেট 402 পৃষ্ঠার প্রশ্নের উত্তরগুলো আমরা দেখে নেব। তোমাদের জানাই যে ইতিহাসের এই 12 নম্বর সেট, এটা হচ্ছে আমার লাস্ট সেট। হাই মাদ্রাসা পর্ষদ দেওয়া টেস্ট পেপারের 12টা সেট রয়েছে, যেটা আমি 1 2 করে 11 পর্যন্ত হয়ে গেছে, অর্থাৎ এটা আমার লাস্ট সেট। তো অবশ্যই যারা যারা এখনও আমার 12টা সেটের প্রশ্নপত্রের উত্তরগুলো দেখোনি, তোমরা আমার চ্যানেলে গিয়ে প্লে লিস্টে গিয়ে হিস্টোরি একটা চ্যানেল আছে, ওখানে history model test paper solved 2026, সেখানে তোমরা গিয়ে কিন্তু প্লে লিস্টে গিয়ে কিন্তু সেট 1 থেকে শুরু করে 12টা পর্যন্ত দেখে নাও। তো আমরা এই প্রথমে দেখব এমসিকিউ প্রশ্নের উত্তর। হিকির বেঙ্গল গেজেট প্রকাশিত হয়েছিল 1780 খ্রিস্টাব্দে। ফারহানা মিলি যে শিল্পকলার সাথে যুক্ত ছিল চলচ্চিত্র। ঔপনিবেশিক ভারতে প্রথম পাশ্চাত্য শিক্ষার প্রসারণ ঘটে বাংলায়। উলঘুলান নামে পরিচিত ছিল মুন্ডা বিদ্রোহ। পরবর্তী, বাংলা যে নাটকটি প্রথম ইংরেজি ভাষায় অনুদিত হয় নীলদর্পণ নাটক। এবার আমরা দেখব পরবর্তী কোয়েশ্চেন। ভারতের প্রথম রাজনৈতিক সংগঠনটি হল বঙ্গভাষা প্রকাশিকা সভা। ভারতের প্রথম ছাপাখানা প্রতিষ্ঠা হয় গোয়ায়। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট স্থাপিত হয় 1906 খ্রিস্টাব্দে। তোমাদের জানাই হাই মাদ্রাসা প্রিপারেশন এর জন্য number 1 platform Akbar Sir class. অবশ্যই যারা নতুন আছো সাবস্ক্রাইব করো, যারা ক্লাসটা দেখে উপকার পাচ্ছ অবশ্যই লাইক করে দিও। গান্ধীজি কৃষকদের সাথে প্রথম যে আন্দোলন করেন তা হলো, এটা হবে চম্পারণ সত্যাগ্রহ। এবারে আমরা দেখব ভারতের প্রথম মে দিবস অনুষ্ঠিত হয় মাদ্রাজে, বর্তমান চেন্নাই। অলিন্দ যুদ্ধ ঘটনাটি ঘটেছিল 1929, যেহেতু অপশন নাই তাহলে আমাকে 1930 করতে হবে। রাষ্ট্রীয় স্ত্রী সংঘ গঠন করেন, এটা হবে সরলা দেবী চৌধুরানী, সরি সরোজিনী নাইডু। হায়দ্রাবাদ রাজ্যটি ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি।
এবার আমরা বিভাগ ক্ষয়ের এসএকিউ প্রশ্নের উত্তরগুলো দেখে নেব। প্রাচীন অলিম্পিক গেমস কোথায় শুরু হয়েছিল? প্রাচীন গ্রিসের অলিম্পিয়া নগরীতে। দামিন ই কোহ কথার অর্থ কি? পাহাড়ের প্রান্তদেশ। IACS এর প্রণাম Indian Association for the Cultivation of Science. ভারতের বৃহত্তর গণপরিযান কোন ঘটনার জন্য ঘটেছিল? স্বাধীনতা আন্দোলন। এবার আমরা সত্য মিথ্যা প্রশ্নের উত্তর দেখব। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকাটি সাঁওতাল বিদ্রোহের সমর্থন, এটা মিথ্যা। নীল বিদ্রোহ। সর্বভারতীয় কিষাণ সভা অনুষ্ঠিত হয় 1930 খ্রিস্টাব্দে, মিথ্যা, 1936 খ্রিস্টাব্দে। কিংসফোর্ডকে হত্যা করার জন্য ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়, একদম সত্য। এবারে আমরা দেখব বাম দিকের সঙ্গে ডান দিক। ফকির বিদ্রোহ, চেরাগ আলী। বঙ্গভঙ্গ রদ 1911। রাজ্য পুনর্গঠন কমিশন ফজল আলী, এর সভাপতি ছিল ফজল আলী। 1953 পুনর্গঠন কমিশন পাস হয়েছিল 1956-তে। এবারে আমরা বিবৃতি দেখব। যারা ম্যাপের সাজেশান পেতে চাইছো, আমি 4টা ম্যাপ দিয়েছি, তোমরা ভিডিওতে গিয়ে দেখে নাও। এখান থেকে তোমরা 100% কমন পাবা। এখান থেকে যে 3টা দেওয়া আছে না, এগুলো একটাও দেখার প্রয়োজন নাই। আমি যে কটা দিয়েছি অবশ্যই দেখে নিও। জম্মু কাশ্মীর, দিল্লি এভাবেই দেওয়া আছে, দেখে নাও। এবার আমরা বিবৃতি প্রশ্নের উত্তর দেখব। প্রথমে আছে বিভিন্ন আদিবাসী বিদ্রোহ সংঘটিত হয়েছিল, এটা হবে 3 নম্বর, আদিবাসীদের অরণ্য থেকে উৎখাত করার জন্য। ব্রিটিশ সরকার আনন্দমঠ উপন্যাসটি নিষিদ্ধ করে, এটা হবে 2 নম্বর বিবৃতি, উপন্যাসটি শিক্ষিতদের স্বদেশ প্রেমে উদ্বুদ্ধ করে। 3 নম্বর বিবৃতি, দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তি ভারতের স্বার্থে প্রয়োজন ছিল, এটা হবে 2 নম্বর। এবার আমরা ইসলামের ইতিহাসের প্রশ্নের উত্তর দেখব। প্রথম চারজন খলিফাদের বলা হয় খোলাফায়ে রাশেদিন। হিজরি সন সূচনা হয়েছিল হজরত ওমর। পরবর্তী, কারবালার যুদ্ধ সংঘটিত হয় মহরম মাসে। বাগদাদ নগরটি যে নদী তীরে অবস্থিত? টাইগ্রিস। স্পেন দেশটি মুসলমানদের অধিকার এসেছিল 710 খ্রিস্টাব্দে। এবার আমরা এসিকিউ প্রশ্নের উত্তর দেখব।
মহান খলিফা যুগ কত খ্রিস্টাব্দে শুরু হয়েছিল? 632। বাব উল এলম কাকে বলা হয়? হজরত আলীকে। প্রদেশের প্রধানকে কি বলে? ওয়ালি। আব্বাসীয় বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা আল মনসুর। এবারে কয় স্তম্ভ সঙ্গে ক্ষয় স্তম্ভ। আকসা মসজিদ, এটা হবে আব্দুল মালিক। বাইতুল মাল, এটা হবে বাইতুল হিকমা আল মামুন। সত্য মিথ্যা, আতিক কথার অর্থ দানশীল, এটা একদম সত্য। মেসোপটেমিয়ার বর্তমান নাম ইরান, মিথ্যা। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাস। আমার হাই মাদ্রাসা মাধ্যমিক পর্ষদ দেওয়া টেস্ট পেপারের যে 12টি সেট রয়েছে, সে 12টি প্রশ্নের উত্তর সমস্ত সেটের
প্রশ্নগুলির কমপ্লিট করা হলো। এবারে আমি জিওগ্রাফি অর্থাৎ ভূগোলের সেটটি কমপ্লিট
করব। যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যারা উপকার পাচ্ছ অবশ্যই একটা লাইক করে দিও।